আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আপনাদের জন্য নোক্তা ফ্যাশন থেকে অনেক সুন্দর কিছু থ্রি পিস নিয়ে। সো এগুলো কিন্তু তাদের একদম মানে কাস্টমাইজ ডিজাইন করা ড্রেস, টেইলার মেকিং, প্রত্যেকটা রেডিমেড। এগুলো ঈদের জন্য আপনারা নিতে পারবেন। হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে ম্যাজেন্ডা, সাথে সালোয়ারটা সেম প্যান কাট সালোয়ার হবে। আর ওড়নাটা বিশাল বড় নামাজি ওড়না এবং বিশাল প্রিন্টের ওড়না, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট করা। তবে এই ড্রেসটার প্রাইস কত আছে?
এটা মাত্র 1550 টাকা।
1550। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা হচ্ছে ব্লুর মধ্যে। প্রাইস আছে না অনলি 1550।
1550।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে মাত্র 1550 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে যেটা দেখাচ্ছি এটা কিন্তু খুব সুন্দর এবং রেডিমেড একটা ড্রেস। বডি সাইজ এগুলো সব 36 থেকে 46, তাই না?
46।
36 থেকে 46 অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার রেড কালার, সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে পিওর কটনের উপর এরকম গর্জিয়াস কালেকশন এগুলো কিন্তু। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা বিশাল বড়, এটাতে মিরর আর হচ্ছে স্টোনের কাজ। এটার দাম কত পড়বে?
এটাও 1550 টাকা।
1550। কালার দেখাচ্ছি, এটা রেড কালার, দেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। দামটা কি না 1550।
1550।
এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি 1550-এর।
50 টাকা।
আচ্ছা, এখন আপনাদের এখানে আরো সুন্দর ড্রেস দেখাচ্ছি। এটা বুটিক্সের, কাপড়টা পিওর কটনের মধ্যে খুব সুন্দর করে হচ্ছে কাজ করা, কাচের বুটিক্স মূলত, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়নাটা হবে বড় ওড়না, প্রিন্টের ওড়না। এটার দাম কত আছে ভাইয়া?
এটা মাত্র 1400 টাকা।
1400 টাকা। হোলসেল যারা নেবেন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। আর এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন। ঈদটা যেহেতু গরমে রোজার ঈদটা, এখানে কালেকশনগুলো কিন্তু ঈদের জন্য স্পেশালি চলে আসে। সালোয়ার ওড়না আছে, দাম কত ভাই এটা?
1400।
1400 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটার মধ্যে কালার কি দুইটা?
দুইটা হবে।
আচ্ছা, এটার গলাতে অনেক সুন্দর একটা ডিজাইন আছে, হাতায় কুচি করা। এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিচ্ছি, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়নাটা হবে বড় ওড়না। এটার দাম কত পড়ছে?
এটা মাত্র 1450।
1450 টাকা। কালার দেখাচ্ছি, পিঙ্ক কালার, এটা হচ্ছে আপনার নুট কালার। প্রাইসটা পড়ছে এটা 1450।
1450।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1450-এর।
50 টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখিয়ে দিব, এটার মধ্যে কালার তিনটা। ড্রেসটা খুব সুন্দর, এটা হচ্ছে কটনের উপর স্টোন আর মিররের কাজ করা, পিওর কটনের উপর, সালোয়ার প্যান্ট কাটিং হবে, আর ওড়নাটা কিন্তু অনেক বড় প্রিন্টের ওড়না থাকছে।
তিনটা।
দাম কত ভাই এটা?
এটা 1450 টাকা থাকবে।
1450। কালার দেখাচ্ছি তিনটা, ব্লু, দেন এটা হচ্ছে খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালার, দামটা পড়বে 1450।
কালার থাকবে তিনটা। 1450।
ওকে, সালোয়ার নাকি থাকছে মাত্র 1450।
প্রত্যেকটার সাইজ আপু 36 থেকে 46।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটা বেগুনি কালার, দামটা কি আছে 1450 টাকা।
1450।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে দুইটা। এগুলো এখন সব জমজম দেখাবো, হ্যাঁ, রেডিমেড। বডি সাইজ এগুলো 36 থেকে, আজকে যা দেখাবো সব 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল আছে।
6 পর্যন্ত।
ওড়নাটা বড় না, প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা মাত্র 1350।
অনলি 1350 টাকা। আচ্ছা, এটা একটা সুন্দর কালার আছে দেখুন, এই যে সেম প্রাইস না, 1350 টাকা, সালোয়ার একই থাকছে।
মাত্র 1350 টাকা।
আচ্ছা, আরেকটা কালার আছে, এটা আরেকটা প্রিন্ট আর কি। এগুলো প্রত্যেকটা ওড়না বিশাল বড় নামাজি ওড়না, প্রাইস থাকবে সেম না 1350।
1350।
এটা আছে অ্যাশ কালার, সেম দাম 1350।
1350 টাকা।
আচ্ছা, 1350-এ পাচ্ছি। দেন এটা একটা চমৎকার কালার আছে, এই যে 1350।
1350,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে, মাত্র 1350 টাকা।
1350 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এইটা আবার হচ্ছে কাটচুপি বুটিকের। এই যে কাটচুপি বুটিকের বডি সাইজ এগুলো প্রত্যেকটা 36 থেকে 46।
46, 1350,
দাম কত ভাই এটা? 1350। এটা জমজমের প্রাইস তো একই না, 1350, সালোনার সাথেই আছে, 1350-এ পেয়ে যাচ্ছে।
1350,
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা অনেক সুন্দর একটা প্রিন্ট, প্রিন্টটা অনেক বেশি প্রিমিয়াম দেখতে লাগছে। প্রত্যেকটা ওড়না কিন্তু বড় এবং নামাজি ওড়না। দাম পড়বে হচ্ছে অনলি 1350 টাকা।
1350,
দেন এই কালারটা খুব সোবার প্রিমিয়াম, যারা কালার চান এটা নিতে পারবেন। দাম কত এটা?
1350,
1350। এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর, এই যে দেখুন ওড়নাটার মাঝখানে কিন্তু আবার ক্রিম কালার কম্বিনেশন, এটাও খুব মানে প্রিমিয়াম কিছু কালার দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে এটাও 1350।
মাত্র 1350।
আচ্ছা, এটা কারচুপি বুটিকের আরেকটা সুন্দর ড্রেস আছে, রেড কালার, গলায় ট্রায়াঙ্গেল ডিজাইন, সাথে সালোয়ার হবে। দাম কত ভাই এটা?
এটা 1450 আপু।
1450। এটা অনেক বেশি সুন্দর দেখুন। এটার প্রাইস কত ভাই?
কালার হবে দুইটা। এটা 1350,
দুইটা কালার, 1350। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, 1350-এ। এই ড্রেসটা দেখুন, এটা অনেক সুন্দর। প্রাইস কত পড়বে ভাই এটা?
মাত্র 1350।
1350 টাকা। আচ্ছা, দেন যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর কালেকশন আছে, এই যে ব্ল্যাক, এটার কালার আবার দুইটা। ব্ল্যাকটা দেখুন, বডি সাইজ সব 36 থেকে 46। দাম কত ভাইয়া?
46, এটা 1350,
1350। এটা আরেকটা কালার হবে ব্ল্যাক, আর এটা হচ্ছে খুব সুন্দর একটা ইয়েলো কালার, 1350-এ পাচ্ছেন।
মাত্র 1350।
নেক্সটটা দেখাই। আর নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এগুলো সবই জমজমের মধ্যেই থাকছে।
এদিকে রাখো।
আর এটা হচ্ছে আপনার আলাদা একটা ডিজাইন আছে, এটার সাথেও সালোয়ার একই থাকবে। দাম কত ভাই এটা?
1350,
1350। এটা দেখুন ব্ল্যাকের উপরে খুব সুন্দর দেখতে লাগছে। এটার প্রাইস পড়বে 1450।
এটা 1450 টাকা,
সালোয়ার আছে, ওড়না আছে, দাম মাত্র 1450।
1450,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর কালার, ক্রিম কালারের মধ্যে প্রিন্টটা অনেক বেশি সুন্দর। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1450।
1450 টাকা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা অনেক সুন্দর অ্যাশ কালারের মধ্যে, প্রাইস তো একই, এটা আবার 1350।
এটা 1350 টাকা,
আচ্ছা, এবারে দেখাচ্ছি আপনাদের খুবই হিট এবং পছন্দের chicken batik. Front side back side একই রকম বাটিকের চিকেনের কাজ করা থাকবে, সাথে সালোয়ার প্যান্ট কাটিং হবে, ওড়না বড় না। দাম কত এটা?
এটা 1450 টাকা থাকবে,
1450। এটা একটা খুব সুন্দর কালার আছে, সেম দাম
1450,
1450 টাকা। সালোয়ার একই থাকবে। নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা কালার আছে, প্রাইস একই 1450।
মাত্র 1450,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটাও সেম প্রাইস না, অনলি 1450-এ পেয়ে যাচ্ছেন, সালোয়ার একই থাকবে।
1450।
সো নিতে হলে চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে অবশ্যই নোক্তা ফ্যাশন, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বের বিল্ডিংসের তৃতীয়তলা, শপ নাম্বার 98। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।